পশ্চিমবঙ্গের আশাকর্মীরা মঙ্গলবার তাদের নানান দাবি দাওয়া নিয়ে জেলা শাসকের দপ্তরে বিক্ষোভ ও ডেপুটেশন জমা দিলেন। কর্মীদের অভিযোগ, গ্রামের স্বাস্থ্য পরিষেবা তারা বাঁচিয়ে রাখলেও তাদের ন্যায্য অধিকার আজও বঞ্চিত। বিশেষ করে মোবাইল সংক্রান্ত সমস্যা এবং দীর্ঘদিনের বকেয়া ভাতা তাদের প্রধান অসন্তোষ। জেলা আশাকর্মী ইউনিয়নের নেতৃত্বের অভিযোগ, পাড়ার ক্লাবগুলোর অনুদান সরকার বাড়াতে পারে, কিন্তু যারা মাতৃসদন থেকে বাড়ি বাড়ি স্বাস্থ্য পরিষেবা পৌঁছে দেন তাদের ন্যূনতম পাঁচ হাজার দুশো পঞ্চাশ টাকা পারিশ্রমিক দিতেও সরকার অনীহা দেখাচ্ছে।
বিনা বেতনে আশাকর্মীদের সুকৌশলে বিভিন্ন কাজ করিয়ে নেওয়া এবং মোবাইল কিনতে বাধ্য করা এবং ইনসেন্টিভটা রেগুলার দেওয়া, অনারিয়াম বৃদ্ধি করা, এই দাবিতে আজকে ডেপুটেশন।
আগে ভাগে টাকা দেওয়া চলবে
কেন মানে আপনাদের অনারিয়াম বৃদ্ধি হয়নি?
আর না।
না হয়েছে, গত বছর প্রবল আন্দোলনের চাপে সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা, এটা কোনো টাকা হলো?
যেখানে
হ্যাঁ, এটা কোনো কথা কথা
ফলে হ্যাঁ ফলে যে স্বাস্থ্য দপ্তর যাদের কাঁধের ওপর ভর করে চলছে তাদের বেতন এক লাখ দেড় লাখ স্বাস্থ্য আধিকারিকদের, সেখানে তারা যে আশাকর্মীরা গ্রামাঞ্চল থেকে রিপোর্টগুলো তুলে ধরছেন, সেই স্বাস্থ্য ভবনটাকে চালাচ্ছেন, তাদের বেতন পাঁচ হাজার দুশো পঞ্চাশ টাকা।
ডিএম অফিসে চলে এসো, ডিএম অফিসে চলে এসো, কোর্টের কাছে।
এটা বেতন নয়, অনারিয়াম।
অনারিয়াম।
পুজোর বরাদ্দ বৃদ্ধি যেটা বলছেন।
হ্যাঁ।
পুজোর বরাদ্দ বৃদ্ধি করেছে আপনারা সবাই জানেন, এবং দর হেঁকে করেছেন, সেখানে বোঝাই যায় না রাজ্যের কোনো অর্থনৈতিক সংকট বা সমস্যা আছে বলে। বলছেন কত চাই বল।